আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, মেসার্স মোহন এন্টারপ্রাইজের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আজকে অনেক দূর থেকে একজন ভাই চলে আসছেন, নাম হচ্ছে, ভাই আপনার নামটা কি?
মোহাম্মদ আজিজুল ইসলাম।
একটু আরো কাছে আসতেন যদি।
মোহাম্মদ আজিজুল ইসলাম।
আচ্ছা ভিউয়ার্স, অনেক দূর থেকে আমাদের আজিজুল ভাই চলে আসছে আমাদের প্রতিষ্ঠানে ডাব কেনার জন্য। তো ভাই, আমি আজিজুল ভাইকে বলবো যে আপনি ইউটিউবে যা দেখছেন বা বাস্তবে এসে আপনি কি কেমন দেখলেন মেসার্স মোহন এন্টারপ্রাইজের সম্বন্ধে যদি একটু বলতেন আপনি আমাদের দর্শকদের উদ্দেশ্যে।
জি
আমাদের দর্শকের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
ভাই, আমরা অনেক দূর থেকে আসছি মোহন ভাই এন্টারপ্রাইজ। এখানে মালের জন্য উনি মাল কাটতেছে এবং মালের সাইজও ভালো। হ্যাঁ, আপনারা যারা ব্যবসা করতে চান বা আসতে পারেন মোহন ভাইয়ের কাছ থেকে মাল নিতে পারেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, আসলে আমাদের দেশ হবে সেই ছেলে কবে কথা না বড় হয় কাজে বড় হবে, আমরা এই কথাটাকে বিশ্বাস করি, বিশ্বাস করে কিন্তু আমরা আসলে চেষ্টা করি যে আমাদের আড়ত থেকে ইনশাল্লাহ ভালো মানের মাল দেওয়ার জন্য কাস্টমারকে। তো ইনশাল্লাহ আমরা দিতেছি এবং ইনশাল্লাহ ভবিষ্যতের ধারাবাহিকতা আমরা ইনশাল্লাহ ধরে রাখবো। ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা দীর্ঘদিন যাবৎ কিন্তু ব্যবসাটা করে আসতেছি এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে ভাই, আমাদের তো কোনো মিডিয়া নাই, কোনো দালাল নাই, কোনো মাধ্যম নাই।
জি না।
আমরা কিন্তু নিজেরাই মাল সংগ্রহ করি, প্লাস আমরা নিজেরাই কিন্তু মাল দিয়ে থাকি ভাইদেরকে বা যারা নেয়। তো ভিউয়ার্স, আপনাদের কারো যদি মালের প্রয়োজন যদি হয়, আপনারা ইনশাল্লাহ সরাসরি মেসার্স মোহন এন্টারপ্রাইজে এসে দেখে শুনে আপনারা মালগুলো নিয়ে যাবেন ইনশাল্লাহ। আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদেরকে ভালো মালটা দেওয়ার জন্য। এবং এর পাশাপাশি ভিউয়ার্স, যদি আপনারা চান সুপারি সহ নারকেল, এগুলো আপনারা আমাদের থেকে কিনে নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। এবং যারা, আমি একটা কথা বলতে চাচ্ছি যে বিশেষ করে যারা বর্তমানে বেকার রয়েছেন, আপনারা বেকার না থেকে চাইলে কিন্তু ডাবের ব্যবসাটা শুরু করতে পারেন। এখানে আপনারা যদি চান, আমরা যে একটা জিনিস চালু করেছি, 200-300 মাল নিয়ে কিন্তু আপনারা ডাবের ব্যবসাটা স্টার্ট করতে পারেন, কোনো অসুবিধা নেই। ভিউয়ার্স, আমরা আপনাদেরকে যথেষ্ট পরিমাণ সাপোর্ট করবো, সহযোগিতা করবো। যেসব বেকার রয়েছেন, আপনারা বেকার না থেকে চাইলে আপনারা কিন্তু অনলি 100 পিস 200 পিস আপনি কিন্তু আমাদের থেকে ব্যবসাটা শুরু করতে পারেন। ভিউয়ার্স, আমি একটা দেখাচ্ছি আপনাদেরকে। অনেকে একজন ভাই আমাকে একদিন বলেছে, ভাই আপনি কি ইউটিউবার নাকি ব্যবসায়ী? আসলে আমরা ব্যবসায়ী, আমাদের এই ব্যবসার বয়স হচ্ছে প্রায় 100 বছরের উপরে। ধরতে পারেন যে আমার দাদার বাবাই করছে ব্যবসা, এরপর আমার দাদাই করছে, এরপর আমার বাবাই করছে, এখন আমি করি। তার মানে বুঝেন যে এই ব্যবসাটার বয়স কত বছর হতে পারে। ভিউয়ার্স, এই হচ্ছে যে আমাদের প্রতিষ্ঠান। আমরা ইনশাল্লাহ অর্গানিকভাবে মাল সংগ্রহ করে থাকি এবং অর্গানিকভাবে মাল দেই। আমি একটু ক্লিয়ার করে বলি আপনাদেরকে, আমাদের কিন্তু কোনো মাধ্যম নাই, কোনো দালাল নাই, কোনো ভায়া নাই। আমরা ক্লিয়ার, আমরা নিজেরাই মাল সংগ্রহ করি এবং নিজেরাই কিন্তু মাল আপনাদেরকে আমরা দিই।
তো কারো যদি মালের প্রয়োজন আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি মোহন ভাইয়ের সাথে কথা বলে আপনারা প্রতিষ্ঠানে চলে আসবেন ইনশাল্লাহ। দেখে শুনে বুঝে আপনারা মালগুলো কিনে নিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।